হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আজকে বাজার থেকে আমাদের ইলিশ মাছ নিয়ে এসেছে। ইলিশ মাছগুলো দেখতে অনেক সুন্দর, দেখো চকচক করছে। আজকে মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ রান্না করব। চারটে ইলিশ মাছ থেকে আমি দুটো ইলিশ মাছ কেটে কুটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে ভালো করে মাখিয়ে রাখবো কিছুক্ষণ। এখন মাছগুলো ভাজার আগে আমি হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে দিব। হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে রাখবো। হলুদ মরিচ মাখানো হয়ে গেলে এরপর আমি চুলায় আগুন ধরিয়ে কড়াইটা বসিয়ে দেব। তারপর কড়াইটা যখন গরম হয়ে আসবে রান্নার তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, এখন আমি ওই যে হলুদ মরিচ আর লবণ মাখানো ইলিশ মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এখন ইলিশ মাছগুলো উল্টে পাল্টে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। যখন বাদামি রং এসে পড়বে তখন আমি উঠিয়ে নেব। তাই খুব ভালো করে ভাজছি যেন বাদামি রংটা খুব তাড়াতাড়ি এসে পড়ে। মাছগুলো বেশি বড় নয়, কিন্তু খুব সুন্দর তেল ছেড়েছে মাছ থেকে। ওই দেখো কি সুন্দর তেল ভেসে উঠেছে মাছ থেকে, আর ঘ্রাণটাও খুবই সুন্দর। এই যে এখন আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি, কারণ ভাজা হয়ে গেছে। দেখেছো কি সুন্দর কালার এসেছে, আর ঘ্রাণটার কথা কি বলবো, ঘ্রাণেই তো পেট ভরে যাচ্ছে। এই যে আমি বাকি মাছগুলো দিয়ে দিচ্ছি এখন ওই তেলের মধ্যে। দেখেছো তেল কতটা বেড়ে গেছে, কারণ ইলিশ মাছ থেকে অনেকটা তেল উঠেছে। এই যে এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলো আমি উঠিয়ে নেব ওই মাছগুলোর সাথে। এভাবে শুধু ভাজা মাছ দিয়ে ভাত খেতেও কিন্তু খুব মজা লাগে, কিন্তু আজকে তো ভাজা মাছ দিয়ে ভাত খাবো না, কারণ আজকে আমি মিষ্টি কুমড়া দিয়ে এই মাছগুলো রান্না করব। তাই আমি একটা কড়াই বসিয়ে দিলাম চুলায়। কড়াইটা খুবই বড় হয়ে গেছে, কারণ অনেক বেশি করে রান্না করতে হবে আজকে সবার জন্য। তারপর কড়াইতে আমি সেই মাছ ভাজার তেলগুলো দিয়ে দিয়েছি, আর যে হলুদ মরিচ আর লবণ দিয়ে মাছগুলো মাখিয়ে রেখেছিলাম সেই পাত্রে পেঁয়াজগুলো মেখে তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে নাড়াচাড়া দিয়ে দিলাম ভালো করে। এখন বাদামি কালার এসে পড়লে সেখানে আমি অল্প একটু আদা আর রসুন বাটা দিয়ে দিব। তারপর অল্প একটু পানি দিয়ে দিব। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তারপর হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এখন মশলাটা কষাতে হবে। আর কাঁচামরিচ দিয়ে দিলাম কতগুলো, যে যতটুকু ঝাল খেতে পারো সে পরিমাণ অনুযায়ী কাঁচামরিচগুলো তোমরা দেবে।
তারপর মশলাটা কষানো হয়ে গেলে ওপরে তেল ভেসে উঠলে সেখানে আমি কেটে রাখা মিষ্টি কুমড়োগুলো দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। তারপর আমি সামান্য একটুখানি চিনি দিয়ে দেব, কারণ মিষ্টি কুমড়ার তরকারিতে অল্প একটু চিনি দিলে স্বাদটা খুব সুন্দর হয়। দেখেছো তোমরা কত অল্প পরিমাণে চিনি দিয়েছি, বেশি চিনি দিলেও কিন্তু আবার হবে না, তাই খুব সামান্য একটুখানি চিনি দিয়ে দিবে তোমরা। এখন ভালো করে বারবার নেড়ে চেড়ে কষাতে হবে। আজকে তোমরা চুলায় অনেক ধোঁয়া দেখতে পাচ্ছ, কেন জানো? কালকে রাতে অনেক বৃষ্টি হয়েছিল, তাই বৃষ্টির কারণে আমার চুলাটাও ভিজে গেছে, তাই আজকে অনেক বেশি ধোঁয়া ছাড়ছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, কারণ কষানো হয়ে গেছে। তারপর পানি দিয়ে ঢেকে দেব না, জাল দিতে থাকবো বেশি করে। জাল দিতে দিতে দেখবো উপরে তেল ভেসে উঠেছে। তারপর আমি সেই ভেজে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দেবো এখন সাজিয়ে সাজিয়ে। দেখো কি সুন্দর লাগছে তরকারিটা, খুবই সুন্দর হয়েছে আর খুব মজারও হয়েছিল তরকারিটা। তোমরাও কিন্তু ট্রাই করবে এভাবে বাসায়, তাহলে দেখবে খুব মজা পাবে খেয়ে। সবাই তো খেয়ে খুবই প্রশংসা করেছে। এখন আমি খাবো, তাই আমি ভাত নিয়ে আসলাম। ভাতের মধ্যে আমি এখন তরকারি নিয়ে নেব, মাছটাও নিয়ে নেব। তোমরা কিন্তু নিশ্চয়ই এভাবে ট্রাই করবে। আজকে চলে যাই, আল্লাহ হাফেজ।